কিছুক্ষণের মধ্যেই শুনতে পাবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে ৭টা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি নন্দিতা দত্ত। সিলেটে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে চা প্রদর্শনী। বাংলাদেশ এবং চীনের মধ্যে চা বাণিজ্য সম্প্রসারণ ও সহযোগিতা জোরদারের লক্ষ্যে আজ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই প্রদর্শনী। এতে দেশের বিভিন্ন চা বাগান মালিক, উদ্যোক্তা ও রপ্তানিকারকগণ অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর AM Sarwar Uddin Chowdhury. প্রদর্শনীতে আয়োজক হিসেবে ছিলেন বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল স্টাডিজ বিভাগের Chinese corner, food engineering and tea technology বিভাগ এবং ঢাকার চীনা দূতাবাস। চীনের ৭ সদস্যের এক প্রতিনিধি দল এই চা প্রদর্শনীতে অংশ নেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিশ্বে প্রতি বছর ৬.৮ মিলিয়ন মেট্রিক টন চা উৎপাদন হয়। এর মধ্যে চীনে ৩.২ মিলিয়ন ও বাংলাদেশে ১ লাখ টন উৎপাদন হয়। চীন বর্তমানে প্রযুক্তির সাহায্যে চা উত্তোলন করে, বাংলাদেশে তা পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল স্টাডিজ বিভাগের চাইনিজ কর্নারের কোঅর্ডিনেটর অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহবুল হকের সভাপতিত্বে গেস্ট অব অনার হিসেবে বক্তব্য দেন বাংলাদেশের চায়না দূতাবাসের কালচারাল কাউন্সিলর লি শাওপিং। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর ইসমাইল হোসেন, শ্রীমঙ্গলের বাংলাদেশ টি অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী কমিটির সদস্য তাহসিন আহমেদ চৌধুরী। দিনব্যাপী প্রদর্শনীতে দেশীয় ১৬টি চা বাগান ও আমদানি রপ্তানিকারক প্রতিষ্ঠান, ৩টি চীনা প্রতিষ্ঠান ও food engineering and tea technology বিভাগ অংশ নেয়। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, চা উৎপাদন ও বিক্রির সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিবর্গ ও চা শ্রমিকগণ উপস্থিত ছিলেন। ঐতিহাসিক চা শ্রমিক দিবস আজ। ১৯২১ সালের এই দিনে মুল্লুকে চল এই স্লোগান নিয়ে শ্রমিকরা দেশ ত্যাগ করতে গেলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নির্বিচারে হাজার হাজার চা শ্রমিককে গুলি করে হত্যা করে। এরপর থেকে দেশের চা বাগানগুলোতে প্রতি বছর এই দিনটি পালিত হয়ে আসছে। দিবসটি উপলক্ষে সিলেট মহানগরী সহ বিভাগের ৪টি জেলার বিভিন্ন চা বাগানে পালিত হয় নানা কর্মসূচি। এর মধ্যে রয়েছে শোক র্যালি, সমাবেশ এবং সাংস্কৃতিক পরিবেশনা। সর্বকালেই পরিমাপ সকলের জন্য, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বিশ্ব মেট্রোলজি দিবস। ওজন ও পরিমাপ বিষয়ে সচেতনতা তৈরিতে প্রতি বছর বিশ্বব্যাপী দিবসটি পালন করা হয়।
গ্রাম আদালত সক্রিয়করণ অগ্রগতি বিষয়ে দ্বিমাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে আজ হবিগঞ্জের লাখাই উপজেলা পরিষদে। উপজেলার ইউনিয়ন সমূহে কর্মরত হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরদের অংশগ্রহণে এই সভাটি অনুষ্ঠিত হয়। সভায় গ্রাম আদালতের কার্যক্রম, মামলা নিষ্পত্তির হার ও বিদ্যমান চ্যালেঞ্জ সমূহের উপর আলোচনা করা হয়। পাশাপাশি গ্রাম আদালতের কার্যকারিতা বৃদ্ধি ও সক্রিয়করণের লক্ষ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পাখির গান আর হিজলের ঘ্রাণে এখন মোহিত দেশের দ্বিতীয় বৃহত্তম জলাবন হবিগঞ্জের বানিয়াচংয়ের লক্ষ্মীবাউর জলাবন। বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ের লক্ষ্মীবাউর জলাবন যেন সবুজে ঢাকা এক স্বপ্নপুরী। প্রকৃতির এক অদ্ভুত কারুকার্যে গড়া এই জলাবন আজ শুধু বানিয়াচংয়েই নয়, দেশের পর্যটনের একটি সম্ভাবনাময় নাম। স্থানীয়দের কাছে খরতির জঙ্গল নামেও পরিচিত এই জলাবন প্রতিনিয়ত আকৃষ্ট করছে পর্যটকদের। নাম না জানা শত শত প্রজাতির বৃক্ষরাজি মিলে যেন গড়ে তুলেছে এক প্রাকৃতিক বিশাল প্রাসাদ। শুধু গাছ নয়, গাছে গাছে বসে থাকা রঙিন পাখিরা গেয়ে চলে অভ্যর্থনার গান। জঙ্গলের মাঝখানে ছোট ছোট লেকের স্বচ্ছ জলরাশি আর সবুজের এমন মিতালি কোথাও যেন দেখা মেলে না। পর্যটকদের পদচারণায় দিনভর মুখর থাকে এই জলাবন। মৌলভীবাজার ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। আজ দুপুরে দুদকের হবিগঞ্জ জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ এরশাদ মিয়ার নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল অভিযান পরিচালনা করেন। অভিযানকালে হাসপাতালের চিকিৎসা সেবা, ওষুধ ও খাবারের মান এবং নিয়োগে অনিয়মের অভিযোগের সত্যতা তদন্ত করা হয়। সারা দেশে গত ২৪ ঘণ্টায় পুলিশের বিশেষ অভিযানে ১,৬০৫ জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে মামলা ও ওয়ারেন্টভুক্ত ১,০১৩ জন এবং অন্যান্য ঘটনায় ৫৯২ জনকে গ্রেপ্তার করা হয়। এবারে শুনুন কৃষি সংবাদ। লেবু জাতীয় ফসলের সম্প্রসারণ, ব্যবস্থাপনা ও উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে প্রধান অতিথি থেকে এর উদ্বোধন করেন আঞ্চলিক কৃষি গবেষণা ইনস্টিটিউটের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মাহমুদুর রহমান ইসলাম নজরুল। এতে সদর উপজেলার ১২টি ইউনিয়ন ও একটি পৌরসভার ৮৮ জন কৃষক কৃষাণী অংশ নেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর আয়োজন করে। সবশেষে আবহাওয়া। রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সে সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৬.৮ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৩.৪ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে ৯৬ এবং সন্ধ্যায় ৯১%।
আজ সকাল ৬টা থেকে এ পর্যন্ত সিলেটে ১৮৩ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ৫টা ৬ মিনিটে এবং অস্ত যাবে ৬টা ৩৩ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।